Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো সেই কাঙ্ক্ষিত বত্রিশ হাজারের মামলার তারিখ কিন্তু ডিভিশন বেঞ্চে কোথাও না কোথাও গিয়ে ফিক্সড হয়ে গেল। গোটা বিষয় আপনাদের সামনে রাখবো, কারণ অনেকেই অপেক্ষা করছিলেন, দীর্ঘ প্রতীক্ষার পর বত্রিশ হাজার মামলা কিন্তু ফিক্সড হতে চলেছে। কারণ আজকে জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস স্যারের ডিভিশন বেঞ্চে এই মামলাটিকে আবার মেনশন করা হয় এবং সেই মামলায় এই দুই বিচারপতি দ্বয় তারা জানতে চান মামলাটা কোন স্টেজে আছে, সুপ্রিম কোর্ট ফেরা মামলা আদৌ সেটা কতটা যথার্থতা আছে এবং সেই হিসাবে কিন্তু মামলার বিষয়ে কী আছে সুপ্রিম কোর্টের সেই লাস্ট অর্ডারে যেটা সুপ্রিম কোর্ট পাস করেছিল, তো সেই অর্ডারটার চার পাতা অর্ডার কিন্তু আজকে রিড করেন মহামান্য হাইকোর্ট এবং হাইকোর্টের division bench justice Harish Tandon sir এবং জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস স্যার কিন্তু অর্ডার পড়ে তারা জানতে চান, যারা এই মামলাতে রেসপন্ডেন্ট পার্টি তাদের কাছে জানতে চান যেটা কী স্টেজে আছে, তো ওটা হিয়ারিং স্টেজে আছে তারা বলা হয় এবং সেক্ষেত্রে বাকিদেরকে নোটিশ সার্ভ করার কথা বলা হয় এবং এই মামলাটিকে আগামী সপ্তাহে ফিক্স করে দেওয়ার কথা বলা হয়। এবং আগামী সপ্তাহে আমরা বুঝি যে আমরা জানি যে সোমবার থেকে এই সপ্তাহ শুরু হয়, তো আশা করা যাচ্ছে এই মামলা আগামী সোমবার তালিকাতে লিস্টেড হবে। আগের বারও আমরা আশা করেছিলাম, জানি না শেষ পর্যন্ত কী হবে, তবে আশা রাখছি এটুকুই আগামী সপ্তাহে কিন্তু এই মামলা সোমবার থেকে র্যান্ডামলি ম্যারাথন শুনানি হয়তো হতে চলেছে। ধন্যবাদ।